জানেন, প্রথম যেদিন পাটিসাপটা বানাই সেই দিন খেতে যেমন টেস্টি হয়েছিল, কিন্তু পাটিসাপটাগুলো তোলার সময় ভেঙে যাচ্ছিল। যখন থেকে এই ছোট্ট টিপসটা ফলো করি, তারপর যতবারই করি না কেন 100% পারফেক্ট হয়েছে। তাই আজকে আপনাদেরকেও দেখাবো কিভাবে করলে প্রতিবারই একদম পারফেক্ট পাটিসাপটা তৈরি হবে। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা, আজকে আমার ব্যাপক রান্না হলো ক্ষীর পাটিসাপটা। তাহলে এই পাটিসাপটাগুলো বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই একটা বড় বাটি নিয়ে নিচ্ছি। এবার একটা মেজারিং কাপের মাপ করে অথবা যে কোনো বাটির মাপ করে 2 কাপ আতপ চাল নিয়ে নিতে হবে। এইটা একদম নর্মাল যে আতপ চাল হয় সেই চালই ব্যবহার করছি, তবে আপনারা এখানে গোবিন্দভোগ চালও নিয়ে নিতে পারেন। এবার এই চালটাকে পাউডার করে নেওয়ার জন্য একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি। এই পাটিসাপটাগুলো বানিয়ে নেওয়ার জন্য চালটাকে আগে থেকে ভিজিয়ে রাখার কোনো রকম দরকারই হবে না। চালটা ভালো করে পাউডার করে নেওয়ার পর একটা স্টেনার বা ছাঁকনি দিয়ে এভাবে ভালো করে ছেঁকে নিতে হবে। তাহলে এর মধ্যে থাকা এরকম একদম ছোট ছোট দানাগুলো ভালোভাবে বেরিয়ে আসবে। এবার দিয়ে দেব ওই একই কাপের মাপ করে 4 ভাগের 3 ভাগ ময়দা। এই ময়দাটা দিলে দেখবেন পাটিসাপটাগুলো যেমন নরমও হবে তেমন ভেঙেও যাবে না। এরই সাথে দেব হাফ কাপ গুঁড়ো দুধ আর দিয়ে দেব হাফ চা চামচ নুন। এছাড়া মিষ্টির জন্য দিয়ে দিতে হবে হাফ কাপ চিনি। তবে আপনারা চিনির পরিবর্তে খেজুর গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে তখন পাটিসাপটাগুলো লালচে রঙের হবে। এই সময় মিষ্টিটা বুঝে ব্যবহার করতে হবে, কারণ আমরা এখানে আগে থেকে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এরপর একটা হুইস্কার কিংবা চামচে করে সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেবেন। সব কিছু মিক্স করা হয়ে গেলে এবার অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে গুলে নেব। দুধটা ব্যবহার করার আগে আমি আগে থেকেই জাল দিয়ে দুধটাকে ভালো করে ঠান্ডা করে রেখেছি। তবে একেবারে সব দুধটা না দিয়ে বারে বারে ব্যবহার করলে দেখবেন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক মতো তৈরি হবে। এইখানে আপনারা দুধের পরিবর্তে জল দিয়েও গুলে নিতে পারেন, কিন্তু লক্ষ্য রাখবেন কোনো রকম যেন লাম্পস না থাকে। ভালো করে গুলে নেওয়ার পর আমি একটা ল্যাডেল দিয়ে দেখাচ্ছি, দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম তৈরি হবে। যাতে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারেন তার জন্য আমি ল্যাডেলের পিছনে একটা দাগ কেটেও দেখাচ্ছি, দেখুন গোলাটা কতটা গাঢ় বা পাতলা করতে হবে। এবার এই ব্যাটারটাকে একটা প্লেট চাপা দিয়ে সাইডে রেখে দেব। এখন এর পুরটা তৈরি করে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে নেব। এতে দিয়ে দিচ্ছি 1 লিটার লিকুইড দুধ।
এরই সাথে 100 গ্রামের মতো গুঁড়ো দুধ নিয়ে লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিতে হবে। গ্যাস না জ্বালিয়ে লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। এরই সাথে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। তবে আমি চিনির পরিমাণটা একটু কম ব্যবহার করলাম, যেহেতু পরে আমরা গুড় ব্যবহার করব। এই সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। পাউডার মিল্কটা সুন্দরভাবে মিশে যাওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস আপনাদেরকে বলে রাখি। দুধটাকে ঘন করার জন্য আপনারা গুঁড়ো দুধের পরিবর্তে অল্প একটু চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে সামান্য একটু লিকুইড দুধ নিয়ে চাল গুঁড়োটাকে ভালো করে গুলে এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। তাহলে দেখবেন সুন্দরভাবে দুধটা ঘন হয়ে যাবে। তবে গুঁড়ো দুধ ব্যবহার করার ফলে দুধটা ঘন হয়ে যাবার পর ক্ষীরের ফ্লেভারটা সুন্দরভাবে বেরিয়ে আসবে আর টেস্টটাও দারুণ হবে। তবে কন্টিনিউয়াসলি এরকমভাবে নাড়াচাড়া করে যেতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। হাই ফ্লেমে 7 থেকে 8 মিনিট ফুটিয়ে নিতেই দেখবেন দুধটা বেশ ভালোভাবে ঘন হয়ে গেছে। যখন দুধের পরিমাণটা অর্ধেক হয়ে যাবে সেই সময় সরগুলোকে মাঝে মাঝে এই দুধের সাথেই মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা নারকেল কোড়া। এরই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা খেজুর গুড়। পরিমাণ হিসাবে দেখলে 1 কাপের মতো দিয়ে দিতে হবে। তবে আপনারা এখানে খেজুর গুড়ের পরিবর্তে পাটালি গুড় বা আখের গুঁড়ও ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু ঘন করে নিতে হবে, ঠিক কালাকাঁদ সন্দেশের মতো। পুরটা যাতে সুন্দরভাবে কড়াই থেকে উঠে আসে তার জন্য 1 চা চামচ ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করলেই দেখবেন কড়াইয়ের সাইড থেকে ক্ষীরটা সুন্দরভাবে ছেড়ে দেবে। আমি একটু স্প্যাচুলা করে তুলেও দেখাচ্ছি, দেখুন এইটা এখন বেশ ভালোভাবেই রেডি হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। এর থেকেও যদি বেশি ঘন করা হয় সেই ক্ষেত্রে ঠান্ডা হয়ে যাবার পর আরও শক্ত হয়ে যাবে। এবার একটা থালাতে অল্প একটু ঘি ব্রাশ করে নেব। এখন এই ক্ষীরটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এতক্ষণে আমাদের ব্যাটারটাও বেশ ভালোভাবে সেট হয়ে গেছে। এবারে পাটিসাপটাগুলো বানিয়ে নেওয়ার জন্য একটা ফ্রাইং প্যান নিয়ে নেব। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে আঁচটাকে মিডিয়ামে রেখে অল্প একটু ঘি ব্রাশ করে নেব।
আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্রাশ করতে পারেন। এখন যে এক্সট্রা ঘিটা আছে সেইটাকে একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এবার এক হাতা ব্যাটার নিয়ে প্যানের ঠিক মধ্যেখানে দিয়ে দিতে হবে। তারপর প্যানটাকে এইভাবে একটু ঘুরিয়ে ব্যাটারটাকে চারিদিকে গোল করে ছড়িয়ে দিচ্ছি। যখন ওপরটা একটু ড্রাই হয়ে যাবে তখন কিছুটা পুর নিয়ে এইভাবে একটু লম্বা লম্বা করে চেপে দিতে হবে। এবার আস্তে আস্তে এটাকে রোলের মতো করে ফোল্ড করে নেব। এইভাবে বানিয়ে নিলে দেখবেন কোনো রকম প্যানেও লাগবে না আর ভেঙেও যাবে না। একইভাবে বাকি পাটিসাপটাগুলোও তৈরি করে নেব। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের সকলের পছন্দের পাটিসাপটা। আপনাদের কেমন লাগলো আমাকে প্রতিবারের মতো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.